সুপ্রিয় দর্শক মণ্ডলী, নিয়ে চলে এলাম আবহাওয়ার আরও একটি নতুন ভিডিও নিয়ে। কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া, রইল বিস্তারিত তাজা আপডেট ভিডিওর মাধ্যমে। আপনি দেশ বিদেশ যেখান থেকে ভিডিওটি দেখছেন না কেন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস জেনে নিন। আগামী 24 থেকে 48 ঘন্টায় দেশের কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে, কোথায় কেমন আবহাওয়া থাকবে, শুষ্ক আবহাওয়া থাকবে না ঠান্ডা প্রকৃতির আবহাওয়া থাকবে, কোথায় কেমন কুয়াশা থাকবে এবং কোথায় কেমন তাপমাত্রা বিরাজ করবে, তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের কোথায় কেমন আবহাওয়া থাকবে রইল বিস্তারিত তাজা আপডেট। তার সঙ্গে সঙ্গে দেশের দু একদিনের মধ্যে দেশের বিভিন্ন বিভাগে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কেমন বৃষ্টি হবে এবং কবে থেকে কোন সময় নাগাদ বৃষ্টি হতে পারে জানিয়ে দেবো আপনাদেরকে। আগামীকাল বুধবার কেমন থাকতে চলেছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া। তো প্রথমত আমরা জেনে নেব আগামীকাল বৃহস্পতিবার সকাল 6টা থেকে পরবর্তী সন্ধ্যা 6টা পর্যন্ত কোথায় কেমন আবহাওয়া বিরাজ করবে। তো আগামীকাল সকাল 6টার দিকে তাপমাত্রা কিন্তু 20 ডিগ্রির পাশাপাশি থাকবে, অর্থাৎ কলকাতার তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস, খুলনার 17 ডিগ্রি, বরিশাল 16 ডিগ্রি এবং ঢাকার যে তাপমাত্রা কুমিল্লা 14 ডিগ্রি এবং ঢাকা দেখতে পাচ্ছেন 16 ডিগ্রি তাপমাত্রা থাকবে। অর্থাৎ তাপমাত্রা কিন্তু সকাল থেকেই কিন্তু ভালোই থাকবে, তাপমাত্রা কিন্তু কম থাকবে না, কারণ শীত কিন্তু দিনের পর দিন কিন্তু শীত চলে যাচ্ছে এবং গরমের প্রভাব বা গরমের মাত্রা কিন্তু পড়তে চলেছে। সেই সঙ্গে সঙ্গে আগামীকাল মেঘযুক্ত আকাশ সেরকম কোথাও থাকবে না। এখানে ঢাকা বিভাগের দক্ষিণ বিভাগের কয়েকটি জেলা, যেমন এখানে মাদারীপুর, তার সঙ্গে সঙ্গে এখানে শিবচর, হাজীগঞ্জ, রায়পুর, তার সঙ্গে সঙ্গে এই জায়গাটাতে একটা সকাল সকাল হালকা মেঘের আস্তরণ থাকবে। এবং পশ্চিমবঙ্গের কিছু জেলায়, পশ্চিমবঙ্গের দু এক জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি এই জায়গাটাতে কিন্তু, যেমন বর্ধমান, তার সঙ্গে সঙ্গে দুর্গাপুর, ঘুষকুড়া, বাঁকুড়া, বোলপুর, কাটুয়া, তার সঙ্গে সঙ্গে এই দিকটায় বেলডাঙ্গা, তার সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদের বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, তার সঙ্গে সঙ্গে করিমপুর, মেহেরপুর, তার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর, তার সঙ্গে সঙ্গে এদিকে বর্ধমান চলে এলো, তার সঙ্গে সঙ্গে কোতালপুর, আরামবাগ, এই জায়গাটাতে কিন্তু একটা, তার সঙ্গে সঙ্গে এদিকে ঝাড়গ্রাম, এই জায়গাটাতে একটা কিন্তু মেঘের আস্তরণ কিন্তু আগামীকাল সকাল সকাল থাকবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মেঘযুক্ত আকাশ হয়ে যাবে এবং আকাশ পরিষ্কার হয়ে যাবে, ঝলমলে আকাশ থাকবে। আগামীকাল কোথায় কেমন কুয়াশার দাপট থাকবে এক নজরে যদি আপনাদেরকে দেখিয়ে দিই, তো আগামীকাল সকাল থেকে পরবর্তী সন্ধ্যা পর্যন্ত, সকাল 6টা থেকে পরবর্তী সন্ধ্যা পর্যন্ত সকালের দিকে একটু কুয়াশা কিন্তু সকাল সকাল দেখা দিবে। খুলনা বিভাগ, বরিশাল বিভাগের প্রত্যেকটি জায়গাতেই কিন্তু যশোর, তার সঙ্গে সঙ্গে লোহাগাড়া, তার সঙ্গে সঙ্গে মাদারীপুর, বরিশাল, খুলনা, তার সঙ্গে সঙ্গে সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, তার সঙ্গে সঙ্গে লামবাহন, কালাপাড়া, এইসব জায়গাতে কিন্তু সকাল সকাল একটা কুয়াশা দাপট থাকবে। তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গেরও কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু একটা হালকা থেকে মাঝারি কিন্তু কুয়াশা দেখা দিবে সকাল সকাল। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রৌদ্রোজ্জ্বল আকাশ হয়ে যাবে এবং কুয়াশা কিন্তু মুক্ত হয়ে যাবে। বৃষ্টি যদি আগামীকাল দেখি যে কোথায় কেমন আগামীকাল বৃষ্টিপাত রয়েছে, তো আগামীকাল কিন্তু সকাল থেকে যদি আমরা হিসাব করি তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেরকম কোথাও কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। অর্থাৎ সকাল থেকে পরবর্তী সন্ধ্যা পর্যন্ত কোথাও কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। তবে শুক্রবার একটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের আবহাওয়াবিদ জানিয়েছে যে শুক্রবারের দিকে কিন্তু দেশের দু বিভাগে অর্থাৎ ময়মনসিংহ এবং সিলেট বিভাগে কিন্তু দু এক জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শনিবারের দিকে কিন্তু বৃষ্টি হবে না, শুক্রবারের দিকে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কারণ শুক্রবার কিন্তু একটা মেঘযুক্ত আকাশ কিন্তু থাকতে চলেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মেঘমালা। তো এখানে দেখতে পাচ্ছেন শুক্রবার কিন্তু একদম ভোর থেকে, অর্থাৎ শুক্রবার শনিবার হবে না, একদম শুক্রবার ভোর থেকে কিন্তু রাত বৃহস্পতিবার কালকে কিন্তু সন্ধ্যা থেকে একদম শুক্রবার রাত, শুক্রবার সারাদিনই কিন্তু একটা মেঘযুক্ত আকাশ থাকবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিলচর, তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের প্রায় বিভাগে কিন্তু একটা মেঘের আস্তরণ দেখা দিবে। এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম স্যাটেলাইটের মাধ্যমে হুবহু একদম লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন শুক্রবার একদম ভোর থেকে ভোর পর্যন্ত একদম শুক্রবার সারাদিনই কিন্তু একটা মেঘযুক্ত আকাশ থাকবে। দেখতে পাচ্ছেন পুরো বাংলাদেশ একদম মেঘে ঢাকা থাকবে। শুক্রবার সারাদিনই মোটামুটি মেঘ থাকবে। সন্ধ্যার দিকে কিন্তু মেঘ পুরোপুরিভাবে চলে যাবে, অর্থাৎ 12টার পর কিন্তু মেঘ চলে যাবে, 12টার আগে পর্যন্ত কিন্তু মেঘ থাকবে। এর কারণে দেশের প্রত্যেক প্রান্তে বৃষ্টি না হলেও ময়মনসিংহ এবং সিলেট বিভাগে বাংলাদেশের আবহাওয়াবিদ যেটা জানিয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার কারণে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বিভিন্ন জেলাতে কিন্তু হালকা থেকে গুড়ি গুড়ি মাঝারি কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ গুড়ি গুড়ি বৃষ্টি হবে, কোথাও সেরকম বৃষ্টিপাত ঝেঁপে হবে না বা মাঝারিও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, একদম গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ শুক্রবার সারাদিনই কিন্তু মেঘযুক্ত আকাশ থাকবে এবং ময়মনসিংহ এবং সিলেট বিভাগে কিন্তু একটা গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবারের দিকেও কিন্তু একটা মেঘযুক্ত আকাশ থাকবে, কিন্তু বৃষ্টি কোথাও সেরকম হওয়ার পূর্বাভাস নেই। শুক্রবার এবং শনিবারের দিকে কিন্তু একটা গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে শুক্রবার সম্ভাবনা বেশি রয়েছে। তো এটি ছিল আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার আপডেট। আগামী 24 থেকে 48 ঘন্টায় সেরকম কোথাও কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। শুক্রবারের দিকে কিন্তু একটা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, যেটা বাংলাদেশ আবহাওয়াবিদ জানিয়েছে। ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বিভিন্ন জেলাতে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে পশ্চিমবঙ্গের কোনো জেলায় সেরকম কোনো প্রকার বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পাবে এবং তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে ভ্যাবসা একটা গরমের প্রয়োগ দেখা দেবে। কিন্তু এখন সেরকম খুব একটা যে তাপপ্রবাহ একদমই কমে যাবে সেটা না, কনকনে ঠান্ডা কিন্তু সকাল সকাল এবং রাত্রের দিকে একটু হলেও বিরাজ করবে। নদীমাতৃক এলাকাগুলোতে কিন্তু একটা কুয়াশার প্রভাব দেখা দিতে পারে। তো এটি ছিল আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার আপডেট। ধন্যবাদ।